সো আপনার বাজেট এক লাখ টাকা, আর আপনি এক লাখ টাকার মধ্যে আপনি একটা ক্যামেরা কিনবেন, তাই আপনি কিছুটা কনফিউশনে আছেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটা অপশন দেখাবো এই এক লাখ টাকার মধ্যে আপনার জন্য মোটামুটি বেটার চয়েস হতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আমার এই চ্যানেলে ট্রাভেল ফিল্ম এবং Film making রিলেটেড গ্যাজেট যেমন Camera, Lens, লাইট, গিম্বল এবং স্মার্টফোন, এসব গ্যাজেট নিয়েই মোটামুটি কন্টেন্ট তৈরি করি, রিভিউ তৈরি করি। তাই যাদের কাছে আসলে এই টাইপের কন্টেন্টগুলো ভালো লাগবে তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কারণ আমি আমার এই চ্যানেলকে আসলে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের supporting, I mean subscription, like এবং কমেন্টস আমার এই চ্যানেলটিকে আসলে গ্রো আপ করতে অনেক অনেক হেল্প করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। এক লাখ টাকার এই প্রাইস সেগমেন্টে আপনারা কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবেন ক্যানন, নাইকন এবং সনির মধ্যে। আমি আজকে ক্যাননের কথাই বলবো। এই প্রাইস রেঞ্জে সবার আগে আসবে ক্যাননের E O S R hundred with eighteen to forty five kit lens. এটা একটা বাজেট সেগমেন্টের ক্যামেরা এবং কিট Lens সহ এই ক্যামেরাটার প্রাইস পড়বে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে। বক্সের ভিতরে কন্টেন্ট হিসাবে আপনি পেয়ে যাবেন ক্যামেরা বডি, Lens, একটা স্ট্র্যাপ, ব্যাটারি পেয়ে যাবেন আর একটা ব্যাটারি চার্জার। যেহেতু আসলে এটা একটা বাজেট সেগমেন্টের ক্যামেরা, তাই আসলে এই ক্যামেরার ব্যাটারিতে আপনি আসলে ওইভাবে খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না, তাই আপনাকে এক্সট্রা কিছু ব্যাটারি এবং মেমোরি কার্ড আপনাকে এই ক্যামেরার সাথে কিনে নিতে হবে। এই ক্যামেরাটি টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের একটি এপিএসসি সেন্সর ক্যামেরা এবং প্রসেসর হিসাবে এই ক্যামেরাতে ইউজ করা হয়েছে ক্যাননের ডিজিক এইট ইমেজ প্রসেসর। এই ক্যামেরাতে ছবি তোলার পাশাপাশি ভিডিও করা যাবে ফোর কে টোয়েন্টি ফোর এফপিএসে এবং ম্যাক্সিমাম এইচডিতে সিক্সটি এফপিএসে। মানে ইলেকট্রনিক শাটারে আপনি ছবি তুলতে পারবেন ম্যাক্সিমাম সিক্স পয়েন্ট ফাইভ এফপিএসে, যেটা খুবই নর্মাল, খুব বেশি না, বাট কাজ চালানোর মতো। Two point three six million dot E V F আপনি এই ক্যামেরাতে পেয়ে যাবেন, মানে ভিউ ফাইন্ডার হিসাবে। আর ব্যাক সাইডে থাকবে থ্রি ইঞ্চির একটা এলসিডি স্ক্রিন, যেটা দিয়ে আপনি মোটামুটি বেসিক লেভেলের কাজ চালাতে পারবেন। এই ক্যামেরাতে বিল্ট ইন ওয়াইফাই এবং ব্লুটুথের সুবিধাও আছে। যারা একেবারে বিগিনার এবং এন্ট্রি লেভেলে আছেন তাদের জন্য এই ক্যামেরাটা মোটামুটি একটা আইডিয়াল চয়েস। ক্যামেরা দিয়ে আপনারা শুরু করতে পারেন। আর ক্যাননের সেকেন্ড অপশন হিসাবে আমাদের সামনে আছে ক্যাননের E O S M fifty mark two with fifteen to forty five kit lens. এই প্যাকেজটার দাম পড়বে পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে। বক্সের ভিতরে কন্টেন্ট হিসাবে আপনি পেয়ে যাবেন ক্যামেরা বডি, Lens, একটা স্ট্র্যাপ, ব্যাটারি পেয়ে যাবেন আর একটা ব্যাটারি চার্জার। এই ক্যামেরাটা বেশ জনপ্রিয় একটা ক্যামেরা, পুরাতন বাট বেশ জনপ্রিয় স্টিল now. সাইজে বেশ কম্প্যাক্ট এবং মানে খুব ইজিলি আপনি এটা ক্যারি করতে পারবেন। এই ক্যামেরাটিও যখন আপনারা পারচেস করবেন সাথে এক্সট্রা ব্যাটারি আর একটা মেমোরি কার্ড অবশ্যই পারচেস করবেন। এই ক্যামেরাটিও কিন্তু পূর্বের ক্যামেরার মতো টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের একটা এপিএসসি ক্যামেরা। প্রসেসর হিসাবে এখানে ইউজ করা হয়েছে ডিজিক এইটের image processor. Four K twenty four এফপিএসে আপনি এখানে শ্যুট করতে পারবেন, আর ম্যাক্সিমাম ওয়ান টোয়েন্টি এফপিএসে আপনি শ্যুট করতে পারবেন, ম্যাক্সিমাম যার ম্যাক্সিমাম রেজুলেশন হবে সেভেন টোয়েন্টি পি। এই ক্যামেরার স্পেশাল ফিচারগুলোর মধ্যে আছে dual pixel autofocus with eye detection, যেটা আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, ইনফ্যাক্ট যারা ভ্লগার তাদের জন্য বেশ হেল্পফুল হবে। Two point three six million ডটের এক ইলেকট্রনিক ভিউ ফাইন্ডার পেয়ে যাবেন, যেটা আপনাকে ফটোগ্রাফিতে হেল্প করবে। এবং সেই সাথে পেয়ে যাবেন থ্রি ইঞ্চি আর্টিকুলেটেড একটা এলসিডি প্যানেল, যেটা আপনাকে আসলে ভ্লগিংয়ের ক্ষেত্রে হেল্প করবে। এই ক্যামেরাটির maximum I S O limit fifty one thousand two hundred পর্যন্ত, আর ম্যাক্সিমাম আপনি টেন এফপিএসে ফটোগ্রাফি করতে পারবেন। আর ভিডিও প্রোডাকশনের সুবিধার জন্য ক্যামেরায় আছে built in five axis image stabilization, যেটা দিয়ে আপনি টুকটাক কাজ চালাতে পারবেন। এই এই ক্যামেরাটার এই ফিচারগুলো বেশ ভালোই, কিন্তু একটা ড্রব্যাক আছে যেটা আমি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম। এটা হচ্ছে ফোর কেতে যখন আসলে শ্যুট করা হয় তখন কিন্তু মোটামুটি সিভিয়ার রকমের একটা ক্রপ করা হয়, যেই ক্রপিংয়ের কারণে আপনি কিন্তু ফোর কেতে শ্যুট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তখন ও অনেক ওয়াইড ওয়াইড Lens যে ইউজ করতে হবে, এবং যেটা আসলে খুব একটা ফিজিবল কিছু না আমার মতে। বাট বাজেট যদি একেবারে খুবই টাইট হয় এবং আপনি যদি একেবারে ক্যানন লাভার হয়ে থাকেন, তবে কিন্তু আপনার এই ক্যামেরাটা আপনার জন্য একটা বেশ ভালো একটা চয়েস হতে পারে। তবে মাথায় রাখতে হবে ক্যামেরাটার Lens মাউন্ট কিন্তু এম মাউন্ট, সো এটা একটু আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। ক্যাননের থার্ড অপশন হিসাবে আমাদের সামনে আছে ক্যাননের E O S R fifty with eighteen to forty five kit lens. এই ক্যামেরাটা মূলত আসলে এম ফিফটির আপডেট ভার্সন, মানে জাস্ট ওটা এম মাউন্টেড ছিল এবং এটার আর মাউন্টেড। এই প্যাকেজটির বেস ভেরিয়েন্টের দাম পড়ে যাবে এইটি থেকে এইটি ফাইভ থাউজেন্ড টাকার মতো। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর কম্বোটা নেন তবে সেই ক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মতো দাম পড়ে যাবে। এই প্যাকেজের মধ্যে আপনি পেয়ে যাবেন ক্যামেরার বডি, Lens এবং একটা চার্জার আর একটা ব্যাটারি, সাথে একটা স্ট্র্যাপ। বাড়তি যে টাকাটুকু থাকবে এই টাকা দিয়ে আপনারা এক্সট্রা একটা ব্যাটারি এবং একটা মেমোরি কার্ড কিনে নিলে ভালো হয়। এই ক্যামেরাটি মূলত আসলে ক্যাননের এম ফিফটি মার্ক টু এর আপডেট ভার্সন। যে আপডেট ভার্সন আসলে বলা ঠিক না, কারণ এম ফিফটি মার্ক টু মূলত আসলে Lens মাউন্ট ছিল এম মাউন্ট, আর এই ক্যামেরাটা ঠিক সেম কনফিগারেশনে কিছু কিছু জায়গায় কিছু উনিশ বিশ আছে, জাস্ট এই ক্যামেরার Lens মাউন্ট হচ্ছে আর মাউন্ট। আর মাউন্ট আর এম মাউন্টের মধ্যে তফাৎ হচ্ছে, ক্যানন যখন আসলে শুরুর দিকে যখন তাদের মিররলেস প্রোডাকশন শুরু করে তখন কিন্তু তারা ওই সময়টাতে এম মাউন্ট তৈরি করে, আর এই এম মাউন্ট কিন্তু ক্যাননের খুব একটা ক্যানন ওইভাবে রান করে নাই। পরবর্তীতে তারা তাদের মিররলেস প্রোডাকশনের জন্য আর মাউন্টের প্রচলন শুরু করে। আর মাউন্ট অনেক অ্যাডভান্স, আর মাউন্টের অনেক অনেক Lens আপনারা মার্কেটে পাবেন, কিন্তু এম মাউন্টের Lens আপনারা মার্কেটে ওইভাবে পাবেন না। তবে যদি আপনারা এম মাউন্টের কোনো ক্যামেরা বডি আপনারা যদি কিনে থাকেন তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কনভার্টার ইউজ করে আপনাদের লেন্সগুলো ইউজ করতে পারেন। তো যাই হোক, ক্যাননের ইউএসআর ফিফটির স্পেসিফিকেশানের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ক্যাননের টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের একটা এপিএসসি সিমোস সেন্সর, আর প্রসেসর হিসাবে আমরা এখানে পেয়ে যাচ্ছি ডিজিক এক্স প্রসেসর, আগেরটা ছিল ডিজিক এইট আর এই প্রসেসরটা ডিজিক এক্স, মানে update. Four K twenty four F P S এর পাশাপাশি ফোর কে আপনি থার্টি এফপিএস পর্যন্ত আপনি এই ক্যামেরাতে শ্যুট করতে পারবেন। যেহেতু ক্যাননের এটা নতুন সিস্টেম, তাই আসলে এই ক্যামেরার যেই ফোকাসিং পাওয়ার আগেরগুলোর থেকে অনেক অনেক বেটার। এই ক্যামেরায় কিন্তু অটোফোকাস হিসেবে আছে dual pixel autofocus version two, যেটা ছয়শো একান্ন পয়েন্টে ফোকাস কাউন্ট করে। আছে two point three six million ডটের একটা ইভিএফ। আপনি যদি ফটোগ্রাফি করতে চান তবে সেক্ষেত্রে কিন্তু আপনি ফটোগ্রাফির ফ্যাসিলিটিও আপনি ক্যামেরাতে পেয়ে যাবেন। থ্রি ইঞ্চি একটা আর্টিকুলেটেড টাচ ডিসপ্লে আপনি এই ক্যামেরাতে পেয়ে যাবেন। আপনি যদি ব্লগিং করে থাকেন তবে সেক্ষেত্রে আপনি কিন্তু বেশ ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন এই টাচ রেসপন্সিবল এই স্ক্রিনের মাধ্যমে। আর ইলেকট্রনিক শাটার ব্যবহার করে আপনি ম্যাক্সিমাম ফিফটিন এফপিএসে আপনি ব্রাশ মোডে শ্যুট করতে পারবেন, যেটা খুব একটা আহামরি কিছু না, বাট আগেরগুলোর থেকে অনেক অনেক বেটার। যারা আসলে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক অথবা ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেন তারা কিন্তু ভার্টিক্যাল মোডে এই ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি অন্যদিন সনি এবং নাইকনের কথাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং যদি উপকারে আসে তবে কি করতে হবে আপনারা সবাই জানেন, লাইক করে সেটা জানিয়ে দিন এবং কমেন্টস করুন আপনাদের নিজস্ব মতামত আমার এই কমেন্টস বক্সে। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তবে সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার ফেসবুক লিঙ্ক তো অবশ্যই ইউটিউবের মধ্যে দেওয়া আছে, আমাকে ফেসবুকে নক করতে পারেন। বিভিন্ন রকমের আমি ট্রাই করব আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই ভিডিও এই ভিডিওটি বানানোর সময় আমি অনেক অনেক ঘাটাঘাটি করছি, সেক্ষেত্রে আমার কিছুটা হয়তো বা ভুল হলেও হতে পারে। ভুল যদি হয়ে থাকে তবে সেক্ষেত্রে আমাকে কারেকশান দিয়ে দেন, আমি ট্রাই করব পরবর্তীতে এই ভুলগুলো সংশোধন করে নেওয়ার। তো যাই হোক, আশা করি পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।